أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني جاعل في الأرض خليفة. وقال النبي عليه الصلاة والسلام: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. وقال النبي عليه الصلاة والسلام: الناس كلهم سواء كأسنان المشط، أو كما قال النبي عليه الصلاة والسلام. দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এত বড় গুরুত্বপূর্ণ মাহফিলত বয়ান করিবার যোগ্যতা আতে নাই, ওনারা জানেন। তা সত্ত্বেও বইলাম কা যে আল্লাহ আরে ফাটাইল আতে লাগাত দে আরে ডাক দের আতে অসুখ আই নেকার অলতন দোয়ালে বেল্লাই বসি দি আই সহ যেটা মাইফা মরদ ফুয়া এই দেশত অসুস্থ আছে, আল্লাহর কুদরতি হসপিটালত আল্লাহ শেফা দান করি দক। যারটা সুস্থ আসন আল্লাহ সুস্থভাবে শান্তির হয়াতে তাই বেল্লাই আল্লাহ তৌফিক দান করক। আর আর ফুয়াশা বাই বঞ্জিন আল্লাহ দিকে আর সলামাই ফেলাইলেও না পাইতাম, আল্লাহ দান করছি। আল্লাহ আর আর ফুয়াশরে গজব মুক্ত, অভাব মুক্ত, শান্তির উজ্জ্বল হয়াত, ইমানি হয়াত দান করক, আমিন। যেটা মাই হওয়া বিয়ের উপযুক্ত যোগ্য যোগ্য পরিবারত আল্লাহ বিয়ের ব্যবস্থা করি দক, আমিন।
যেটা ফুয়াশা বিয়ে শাদী করতে স্যার হন্নতন বিয়ে করলে সুখের সংসার হইবি না আর নজানি। আল্লাহর এলম মোতাবেক আল্লাহ সুখের সংসার হইবি তুন বিয়ে করিবার তৌফিক দান করক, আমিন। যেটা ফুয়াশা সামনে পরীক্ষা দিব, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা, এই সভাপতি সাহেব হানিফ ওনার ছেলে নাকি ডাক্তারি পরীক্ষা দিব তিরিশ তারিখ উত্তন। যেটা পরীক্ষার্থী আছে আর আর ছেলে মেয়ে তারা ফাঁস করিয়া আইবার লাই আল্লাহ তৌফিক দান করক, আমিন। আর বাকি বিয়া যেটা মানুষ এটা আছি হার হয়াত খদ্দুর আছে আর না জানি, যার হয়াত যদ্দুর আছে আল্লাহ বাকে আর আর বাকি হয়াত তান শান্তি উজ্জ্বলতার সাথে চলিবার লাই তৌফিক দান করক, আমিন। যেদিন আল্লাহ ডাক দিব জাগো করিব, কেউ কেউ সাইড ফিরতাম না, আল্লাহ আর আর ইজ্জতর হয়াত সম্মানের মত দান করি দক, আমিন আমিন আমিন। ডক্টর আফম খালেদ হোসেন সাহেব দিয়ে না দিয়ে উদ্বোধন করেন মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসার জায়গা যারা দিয়ে দিলি কি ফায়দা ইয়ান সামনে তারা টের পাইব এন্তেকালর বাদে। আল্লাহ পাকে যারা জায়গা থাকার ব্যবস্থা করে দিয়ে বেশিয়ে দিয়ে ইতারা কিনি লই অথবা দান করে দিয়ে আল্লাহ পাকে তারা দেওয়ান্নানরে দিয়ন্নানরে এবাদত হিসেবে কবুল করিল, আমিন। আরো কোনো জায়গা দিয়ে অন্য যদি থাকে জায়গা যেন অনত্য আছে দে আর কে আত্মে নাই, তার গুণ যেন চলের অনচলিত পারিবেন বলে আর কোন তো অন্য জায়গা আছে তো অন্য জায়গায় ইনের মালিক আল্লাহ তোমার ব্যবস্থা আল্লাহ করিব। মাদ্রাসার যদি দরকার হই দয় এল্লা জায়গা যদি অনত্য আছে দয় আল্লাহরে হাজার নাজার জানি সামনে কেয়ামত পর্যন্ত কোরআন চালু রাই বেল্লাই এ কোরআন নিভে দিবেল্লাই সার কাফের হলে আমরা থাকতে কোরআনের অক্ষর উঠিতে পারবে না। এ খেদমতল্লাই আমরা জাগা দিবেল্লাই তৈরি রঙ্গই আল্লাহ কবুল করক, আমিন। মহিলা মাদ্রাসায় বেকি মাইভুয়া চারি প্রকার খ প্রকার হত্যা মাইভুয়া আছে দে লেখাপড়াও নাই ফরদাও নাই, আর হত্যা আছে দে লেখাপড়াও আছে পর্দাও আছে, দুই গুরু হই। আর এক গুরু বললি লেখাপড়া নাই কিন্তু পর্দা আছে, আর এক গুরু বললি লেখাপড়া খুব আছে কিন্তু পর্দা নাই, লেখাপড়া খুব আছে কিন্তু পর্দা নাই। এন্ডিলে মাই তুই বালা মানুষের ফল বিয়ে শাদি হইব, এত জায়গা ট টকা গরর। মুরব্বী মানা করছে। ইবে জবাব দিজি বই লিখকে দে যাব না কেন যাব। এটা লেখে দে উগ্র সতী মহিলা দস্য বেড়াল্ল মিলন গইল সতীত্ব বলে নষ্ট হইত ন, নাউজুবিল্লাহ নহইবে। উগ্র সতী মহিলা দস্য বেড়াল্ল মিলন গইল সতীত্ব বলে নষ্ট হইত না। এটা কেন সেমিট করা ইহল্লাহ। এবারতে লেখাপড়া আছে, পর্দা নাই, এবার সবচাইতে খারাপ, ঠিক না বেঠিক? আর গছের পর্দা নাই, পর্দা আছে লেখাপড়া নাই। আর আর মা আর প্রায় মুরব্বিয়ল যারা আছি, আর আর মা বইন হলে লেখাপড়া নজানতু, কিন্তু পর্দার ভিতর আসিল। এই ওনার বরকতে আজি মহিলা মাদ্রাসা করতে লাগুন, মাথার টুপি দিয়ুন, ইমানদার বলি পরিচয় দিতে লাগুন, মানবতা রক্ষা করতে লাগুন, ওই মার বরকতে। মা লেখাপড়া নতাইলেও পর্দার মধ্যে আসিল, ঠিক না বেঠিক? ডর করে মাতো গোল দি পর্দা নাই, লেখাপড়া আছে, দস্য বেড়ার লতা আইলেও বলে সতীত্ব নষ্ট হইত না। আর এন্ডিল্লে নীতি মানি বলে রাজি আছি না। আর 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 মা বোন লেখাপড়া নতাইলেও পর্দা বুতুর আছিল। আল্লাহ যারা আছে তারা হয়াত দক, যারা মারা গেছে বৃহস্তর আলা দরজা দান করক, আমিন ক। আর গোল লেখাপড়াও নাই, পর্দাও নাই, এবার আর কি হইতে মনরা খন গই। পর্দাও নাই, লেখাপড়া নাই, মানুষের খাতারও খাতারও তো নাই, মানুষ নামে জানোয়ার। সর্বোচ্চ মহিলা ওই বিয়া জীবেতে লেখাপড়াও আছে, পর্দাও আছে। পর্দা আছে মানে নারীত্ব রক্ষা হই, লেখাপড়া আছে মানে অলঙ্কার আছে। এবার অলঙ্কারও ফুরাইয়া নারীত্ব রক্ষা, লেখাপড়াও আছে, পর্দাও। সর্বোচ্চ মহিলা এন্ডিল্লা মহিলা তৈরি গরিবের কেন্দ্র এ মাদ্রাসা দিয়ে উদ্বোধন। আল্লাহ পাকে কুদরতি রহমতের হাতে কবুল করক, আমিন ক। ব্যাগুনে কিছু দিত পারিবেন তো, কিন্তু দোয়া তো করিত পারিবেন। দিয়ন্য মালিককে আসল মালিক।
জীবের তো কোনো মত নাই, দুর্বলতা নাই, গুম নাই, ফেসরা ফায়না নাই। কথা ঠিক না বেঠিক? ডর করে মাথ। আল্লাহ পাকরে কে বানান না পরে। তো কিছু নাস্তিক হলে সওয়াল করে, আর আরে বলে আল্লাহ বানাইনি, তা আল্লাহ বেড়ে কে ন বানাইলি বনিল কেনে? নিশ্চয়ই আল্লাহরও বানান্য আছে, নাস্তিক হলে হয়। তার জবাব, ফানিরে গরম করে দে ডেকসি, ডেকসিরে গরম করে দে আগুনে, ঠিক না বেঠিক? এবেলে আর সওয়াল, আগুনের গরম হন করল হ আগর রই হদা আগুনের হন গরম করিব, আগুন আগুন দে গরম, নিজে নিজে গরম, আর কে গরম করা ফেললি আগুন ন। তা আল্লাহর বানাইয়া আগুন ইবে যদি নিজে নিজে গরম হয়, কে গরম করা নভরে, তো বানাইনা আল্লাহ বেড়ে কাবার একজন বানাইতো, নিজে নিজে বনা, ঠিক না বে ঠিক? ডর করে মাথ। I ওয়াজ করতাম গিয়ে দিয়ে আসাম, আসাম মানে ভারত, এরে বড় বড় পণ্ডিত লাইয়ের ওয়াজর বাদ আর গিরি ফেলে আর হয় হুজুর, তোরা পশ্চিম মিককে সইদা করো, কাবা শরীফুর দেবাল, দেবালর মিককে সইদা করো, ইয়ান যদি কুরু কুরু হয় আর মূর্তির সইদা করলে কা মাকুরু হইতো। তোমারা দেবাল সইদা করর মেডির, আর মূর্তি সইদা করির মেডির, আর গান সিঁড়ি কইলি তোমার গান ইমান হইতো। আদ বেশ কম আছে হয় কি আহদে আরা দেবালি বেড়ে মিককে বানাই দি, খোদা ন বানাই, তোরা মূর্তির খোদা বানাই ফেলে ইউ এতলাই শিরিক। খোদা আরা খোদা বানাই বলি হই নে, আদ খোয়া হইতো ন, বড় খাট্টা নামি দে গালর বেটকি গিয়ে বোঝা যায়।
কাবা শরীফ আছে দে ইকে সইদে করি, আল্লাহ নগর কাবার দেবাল যদি ভাঙ্গি যায় তবু আর একে সইদে গজ্জুম না নগজ্জুম নমাতের কা বুঝে দাঁড়া দেবালার খোদা নাও বানাই। আর তোমারা মূর্তি বে সামনে তাইলে সইদে করো দে, নতাইলে নগর বুঝে গেলে তোমারা মালিক বানাইনু, ঠিক না বে ঠিক? ডর করে মাতো না হতল্লাই ইন জবাব দিয়ে দি এড়ে। যাই হোক, ওয়াল্লাহু আলামুল লিযাতিল ওয়াজিবুল ওজুদ, আল্লাহ হয় ওই ব্যক্তিরই জীবের নিজে নিজে অস্তিত্বওয়ালা, জীবের তখন মৃত্যু নাই, মত নাই, ছিলেন, আছেন, থাকবেন, তার নাম আল্লাহ। আল মুস্তাজমিউ লিজামি'i সিফাতিল কামাল, যত বড় বড় গুণ আছে সমস্ত গুণের অধিকারী আল্লাহ। ঠিক না বেঠিক? ডর করে মাতো। আল খালিক লিল আলমি কুল্লিহি, সমগ্র পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ। হতা ঠিক না? I care গিবন গজ্জুম, I আরেকজনের চৌরি করতাম ন, একজনের চুরি করছি এই টিয়া দিয়ে বিরিয়ানি খাইয়ে তো জাহান্নামত গেছি, তুই তো চুরি করে বিরিয়ানি খাই জাহান্নামত গেছি। আই ইতের গিবত করলে মনা জাহান্নাম নয় নে, আর তুমি ইতে বহুত বলা নয় নে, ইতে খাইয়ে রেখে দে না, আই মনা গিবত করলে গজ্জুম। এতলে কেয়ার গিবত উদ্দেশ্য নয়, আরেকজনের গিবত করিবার টাইমত এতন আল্লাহ আল্লাহ করলে নিজের লাভ। ঠিক ঠিক না? আই কেয়ার গিবত উদ্দেশ্য নয়, এনে বুঝাই দি আল্লাহ খারা হয় চাইলন, আল্লাহ হয় উইবেরে জিবে রাজারে ফৈর বানাইতে পারে, পারে না? ফৈরে রাজা বানাইতে পারে, পারে না? বিচারক ওই গিয়ে দে আসামি, আসামি ওই গিয়ে দে বিচারক। গজ্জে দেখনে হারা হারে গজ্জে আই নাম কিনলে লইম, আই ইতার ভাত খাই নে, ইতের গিবত কিনলে গজ্জুম, আই আল্লাহর পরিচয় দিম দে। আল্লাহ আসমানের জমিন বানাইতে পারে না, জমিনের আসমান বানাইতে পারে না, রাজারে ফৈরে বানাইতে পারে না, ফৈরে রাজা বানাইতে পারে না, বিচারকের আসামি বানাইতে পারে না, আসামির বিচারক বানাইতে পারে না, বানাইয়ে দেখাইয়ে না ন দেখায়। তুই ইতের উইতের গিবত শেখায় নগরী আল্লাহ বে তোয়াইল, আল্লাহ বে ডাকো, মনতুন খ আল্লাহ, আবার খ, আবার খ, এবে আল্লাহ। আর মনে করি দি কোটি কোটি টিয়া তাইলে শান্তির উত্তাক্যম, শান্তির মালিক টিয়া না আল্লাহ? আবার খ, আবার খ, এত অত টিয়ার বস্তা উগ্র মাথাত উগ্র খান্দত দাইয়ার হাজার গুদি আরেক দেশত আরাম হল্লাই। তো নৌকা আসতে দেরিয়ত দে বসছি, এই অবস্থাত খালতো ভাই আয় দড়ি ফেলে। ঠিক না বেঠিক? ডর করে মাতো। এই টিয়ার বস্তাওয়ালা লাল ডেগর ভাত খার আর আর রোজন্যওয়ালা ফালি ভাত খাইয়ে আরামে ঘুম দেয়। ঠিক কিনা? ডর করে মাতো না। শান্তির মালিক কি টিয়া না আল্লাহ? আল্লাহ শান্তি দিতে আলি ফানি ভাত দিয়ে ফারানা না পারে, আর শান্তি নদ্দুল আলি টিয়ার বস্তা দিয়ে দরাই দিত পারে না না পারে। বহুত কে হারা জীবন রাজনীতি করি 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 এর জীবন নাম দিয়ে মেম্বার অন্য পারে, চেয়ারম্যান অন্য পারে, এমপি অন্য পারে। ডক্টর আফমা খালেদ সাহেব, আল্লামা ফজলুর রহমান সাহেবর ফুয়া, খতিব আজম আল্লামা সিদ্দিক সাহেব জামাই, এই আফমা খালেদ সাহেব গ্রামে গ্রামে কিছু কিছু ওয়াজ করত, মধ্যে মধ্যে কলেজের প্রফেসরি করত, আর বড় মাদ্রাসার মধ্যে ফাইলে হাদিসুর কিতাব পড়াইতো। সাধারণ উগ্র মানুষ আল্লাহ এং করে টানিয়ে আনি মন্ত্রী বানাই দিয়ে ইন আইন করি তো আল্লাহ গরদ দে। ঠিক কিনা? ডর করে বাত না। আল্লাহ বা আছে না নাই? হস্টলান ননরাতে খুব খেয়াল করিবেন। আয় রাজনীতি নকরি, কারণ রাজনীতি যারা জানে তারা করে দেড় ভুল যার গই। আয় রাজনীতি মোটো নজানি, তাই করলে টাকা করা ভুল হইব। এতলে জীবন রাজনীতি ন করিও নকরিরও। আয় রাজনীতি নকরি। তবে রাজনীতি ইসলামত আছে না নাই? আছে। নাই বলে হইলে ইমান থাকতো না। খেয়া আল্লাহর হুকুমরে মানিল অন্যান এবাদত। আর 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 হ আল্লাহর হুকুম মানিল অন্যান এবাদত। অফর বায়ুরে আহ্বান করন নান তাবলিগ। অফর বায়ুরে আহ্বান করন নান সমাজত প্রতিষ্ঠিত করিবার লাই চেষ্টা করন, তার নাম সিয়াসত, খেলাফত, রাজনীতি। এতলে আল্লাহ ফরমাদ্দে ইন্নি জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতার দল, আই নতুন উগ্র দল বানাইম মানুষ এই নইবদে আর খলিফা। খলিফা মানে হত্যা ছিলেন না খলিফা ন, হুকুম হইব দে আর মানিব দে তারা এবাদত। অফরের আহ্বান করিব তাবলিগ, সমাজে প্রতিষ্ঠিত করিবার চেষ্টা করিব রাজনীতি। ঠিক না বেঠিক? ডর করিবা তো না। এই তরিকাই বিশ্বনবী রাষ্ট্রপতি ছিলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাষ্ট্রপতি আসিল। ঠিক না বেঠিক? ডর করি মাতো। ইসলামের রাজনীতি নাই। মুলুদ দুমরল দি মসজিদ মুলুজিকে রাজনীতি করে একথা যদি হইতে লাগবে দয় তো নবীদের রাষ্ট্রপতি আছিল, এন তুই বিশ্বাস নকরলে তুই মানে দেখতো না। ঠিক কিনা? ডর করে মাতো না।
ইসলামের রাজনীতি আছে না নাই? আছে। আছে দিবে, আত্মে নাই। আত্মা আছে দিবে, ইসলামের নাই। ইসলামের রাজনীতি হইল দি হুকুম খার, ফইল হইল দি মানন এবাদত, অফরের দাওয়াত দন তাবলিগ, প্রতিষ্ঠিত করিবার চেষ্টা করন রাজনীতি, হুকুম খার, এই বলদি ইসলামের রাজনীতি। আর আত্মজ্ঞ রাজনীতি আছে, এই বলদি হুকুম আর দল করিয়ারে বানাই লইম দে, আর তবুল হুকুম তো বলইব, আর হুকুম হলা রাজনীতি বিয়া ইসলামের নাই। ইসলামের রাজনীতি হুকুম আল্লাহর এবে আছে, ঠিক না বে ঠিক? ডর করে মাতন না। যাই হোক, তবে একখান চিন্তা আত্মা আছে, অনরা খন আল্লাহ নাই দিনে আছে দে, বেশি না উগ্র উগ্র ইবের নাম কি? আল্লাহ। আল্লাহ উগ্র। বিশ্বনবীর দুয়ো না উগ্র উগ্র, তা আল্লাহ উগ্র, বিশ্বনবী উগ্র। কোরআন শরীফ দুয়ো না উগ্র উগ্র। কাবা শরীফ দুইয়ের না এক কান। তাহলে আর আর মূল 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 ব্যাগিন এক, আল্লাহ এক, বিশ্বনবীও এক, কোরআনও এক, কাবাও এক। কথা ঠিক না বেটি? তো কোরআনওয়ালা আল্লাহওয়ালা মূল হিসাব যারা আর আসি আর কায় কন্যা ভারির ইয়ে নইল দি চিন্দে, ঠিক না বেটি? আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক। আর মূলুজন যদি এক হইতেম, আর যদি উগ্র দল করতেম, তাহলে অন্য দলের লাড়ি চালান দিলেও ফানো যাইত। কারণ বাংলাদেশের মধ্যে শতকরা পাঁচানব্বই জন মুসলমান, ঠিক না বেঠিক? ডর করে মাতো। যা যে নালে উৎপন্ন এ নালে বিনাশ। গোড়া দিবি একদিন এক, আরা মূলয়ল ধর্মর রক্ষাকারী আরাতে ফন্দাই দল সদল নমাতের কা তারা পঞ্চাশ প্রার্থী দিয়ম, ব্যাগুনে এক হাজার এক হাজার ভোট পাইব, ব্যাগুন মিলাইলে পঞ্চাশ হাজার ভোট। ইন একজনে ফাইলে তো ফাঁস হইতো, ইয়া পঞ্চাশ হাজার ফাইতে পঞ্চাশ জনে ব্যাগুন ফিল ওই ওইবে ফাঁস করি বই রই, ঠিক না বেঠিক? ডর করে মাতো না। তাহলে মূল ওই ব্যাগুন এখনের দরকার আছে না নাই? খেয়া আল্লাহ দুও দে না উগ্র দে, নবী দুও দে না উগ্র দে, কোরআন দুও না উগ্র, কাবা দুইয়ের না এক কান। তো গোড়া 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 দে তে এক মূলুম যদি এক হইতাম, দল যদি উগ্র হইতো, তাহলে একজনে ভাইতো তো পঞ্চাশ হাজার, অন্য দলের লাড়ি সালাম দিলেও ফানো যাইতো। তাহলে মূল ওই ব্যাগুন এখন দরকার আছে না নাই? আছে। এখন উগ্র সওয়াল, একই বিধ খন দলের নীতির উর, ওই দলের নীতির উর নাই দলের নীতির উর। আর জবাব আই খন দলের উর ইমান নো মানি, খন দলের নীতি দিয়ে এক হব না। আই ইমান নীতি কোরআন হাদিসের উর, কোরআন হাদিসে জিয়ান হই, আল্লাহ রসুল জিয়ান হই, উতি ভরিয়ারিয়ান চাইরে এই অনুরুর এক, ঠিক কিনা? ডর করে মাথা না।
কষ্ট লান না ওনারাতে? আচ্ছা যাই হোক, আরেকখান আল্লাহ পাকে আর আর বুঝি ফেললে তৌফিক দো। আর আর আল্লাহ হইরে দুইজন হতা হওয়ান। একখান হলে তাআব্বুদ, আয় তোরারে বানায় আরে চিনিল, আল্লাহ আরে চিনিল। আল্লাহ দেখা নজর চিহ্নম কেনে মডেল মাধ্যম হল বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর তরিকে বিভিন্ন রকমের আছে, হন্তরিকে হামগুজুম ব্যাখ্যাদাতা হল ইমাম আবু হানিফা। এই মোতাবেক আমল করে নেওয়ালা আউলিয়া কেরাম, ঠিক না? আর আল্লাহ মান্যম দে মাবুদ দেই, মাবুদ আর কেয়াই নেই। বিশ্ব নবী মান্যম দে আল্লাহ চিনে দিবেন লাগে, নবী বাদ আল্লাহ চিনিবের কোনো রাস্তা নাই। আবু হানিফা মান্যম দে তরিকের বেকার লাগে, আউলিয়া কেরাম মান্যম দে ইতারা আল্লাহর গোলামি নবীর তরিকে আবু হানিফার ব্যাখ্যা মোতাবেক গজ্জে দিতেরা, ঠিক না? ওষুধ বানাইয়ে দে কোম্পানি, বেচত দে দোয়ানত, খন্ন লইবে ক্যাঙ্গুরি খাইবে স্লিপ দিব দে নমাতরকা ডাক্তরে স্লিপ মোতাবেক কিনি আনি খাবাই দিব দে মুরব্বী, ঠিক না বেঠিক? ডর করে মাতো না। ধর্মর মালিককে ধর্ম বিভাদাত দে হন্দোয়ানত, নবীর দোয়ানত ক্যাঙ্গুরি লইবি আর স্লিপ দে দেহনে আবু হানিফা। এই স্লিপ মোতাবেক নিজ খাইয়ে আর আরো শিখাই দিয়ে আউলিয়া কেরাম, ঠিক কিনা? ডর করে মাতো না। তৈলিম ব্যাগিন মিলাইয়ের আরা মানির মাবুদ কি দুও চারিও না উগ্র খোদ নবীও অন্য নবীরই মান্য না আল্লাহর মান্য। এতলে আউলিয়ার উসিলা, নবীর উসিলা, সাহাবীর উসিলাই দোয়া করিবে দে শব্দ কইবে দে আল্লাহরে, মালিককে মালিককে আল্লাহ। অনাথ কষ্ট লান্নে হন ব্যাজ্ঞানের মালিককে আল্লাহ। এই আল্লাহ পাকে ফরমাইয়ে তাআব্বুদ, তোমার আর আই বানাইলাম, আই যে মালিক আর চিনিল, এই নল ইমান। ইমান তাইলে ব্যস্ত হয়াত যদি ফাইও দয় আমল করিবে, আমলের দ্বারাই প্রমোশন হয় দে, ব্যস্ত নয়। ব্যস্ত হইব ইমান দিয়ে রে, ভিতরে আল্লাহর উর বিশ্বাস নাই, এনে আমলে ফিটফাট, এবার নাম মোনাফেক। এবার নাম কি? জাহান্নামের তলা। আমল নাই, ভিতরে বিশ্বাস আল্লাহর উর আছে, এবার নাম ইমানদার, ঠিক না?
এহতাল্লাহ ইমান দিয়ে রে ব্যস্ত, আমল দিয়ে রে প্রমোশন। আর আল্লাহরে মানি লইম, ভিতরে ইমান আছে, হয়াতে কুলাইলি আমল গজ্জুম। আমল যদি ন করি দয় আল্লাহ বিচার করিব, বিচার করি সাজাও দিতে পারে, আল্লাহ জুলুম করে দেন বিচার করে দে, আল্লাহ মাফও করিতে পারে। আর দোয়া করি, ও আল্লাহ আর তোমার ইমান আননি, তবে আর আমলে দুর্বল, আর তো গুণ হয়ে গেছি, আর আর তুই বানাইলা এ তিন হিসাব করলে আর ধরা খাইম, তোমার নাম আরহামুর রাহিমিন, তোমার নাম আকরামুল আকরামিন, আর গুণগতি দিক কেন চাইও বানাইও রে হতাল্লাই, আর ব্যাগ গুণ তোমার কাছে ক্ষমা চাই, আর জীবনের গুণ মাফ করি দাও, আমিন হ। আল্লাহ মাফ করি পারে না না পারে? বুখারী শরীফের হাদিস, মান্নু কিসা ফাকাদ হালাকা, যে ব্যক্তিরা আল্লাহ হইবিয়েন গজ্জুসকা ইয়ান ন গরসকা খন বাপ বাঁচিন না পারিব। আল্লাহ যদি প্রত্যেক কেন ধরে নিশ্চয়ই আল্লাহ মাফ করলে বাঁচিব দে। তা আল্লাহ যদি মাফ করে দাও, ও আল্লাহ ছোট ছোট গুণাগারে মাফ করলি তুই মাফ করেন না দিয়ে বুঝা যাইতো না, আর বড় গুণাগার আর আর মাফ করলি তুমি যে মাফ করেন নাই আমি বুঝা যাইব, ও আল্লাহ আর আর মাফ করি দাও, আমিন খ। আল্লাহ আর ব্যাগ গুণ ছোট বড় জানা অজানা ইচ্ছাই অনিচ্ছাই যত গুণা করছি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ আর আর গুণা মাফ করি দক, আমিন খ। তাহলে আল্লাহর ইমান আনম করিব, ইমান দিয়ে ব্যস্ত দলিল লন না। মানুষ কাফের ফারত গরু চড়ার আসাচ্ছে বাল লেখাপড়া নজানে, খোত্তাও নাই, লেন্ডি ফিন্দে এলে বহুত মানুষ আছে না নাই? ফারত গরু চড়ার দা আসাচ্ছে বাল এ তো নামিয়ে এসে তলিত আয়ের দেহের দে সাহাবি লইয়ারে বিশ্ব নবী বই রই আয়ের হয় দে মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, মুহাম্মদও ডাইন্য জানে, নবীও ডাইন্য জানে, রসুলও ডাইন্য জানে, বেয়াদব কাফের অশিক্ষিত আয়ের মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ। রসুল রহমতুল্লিল আলামিন। আই আজিজুল হক মুলই আর এখনকে আজিলিককে হইলে আত্মে মাথা গরম হয়ে যাইব, আর এখনকে খালাইয়া হইলে আর তো সহ্য নয়। আমার বিশ্ব নবী এবার মোহাম্মদ মোহাম্মদ নবী হয়তো বাকি হইতে লেগে দেখ না, তুমি বলে নবী হই হয় না কেন লাগা খাচ্ছত? হয়তো আল্লাহ আর নবী বানাইনি, তো তোমার আল্লাহ নবী বানাইনি, তুই এই লইয়ারে ব্যস্ত যাইবে, আই ইন্দি গরু চড়াইম, উন্দি মরিয়ারে জাহান নামত যাইম, তোমার তো ফল দে না, আর হলমা ফরাই দো। সুবহানাল্লাহ হ, আলহামদুলিল্লাহ হ, আল্লাহু আকবার হ।
ই যদি আদিলিককে মূল হইতো, এই তুই আর এঙ্গরি কাটাইতুস তো খজি হইতো দেরি রহমতুল্লিল আলামিন নে ফুসার ঘরত দাও বাকি হইতে লাগবে। নবীর আদর্শের কারণে মানুষ ইমানদার দে। ঠিক না বেঠিক? ডর করে মাতো না। ইসলাম মারামারি দিয়ে রে না আদর্শ দিয়ে রে? ইসলাম অসভ্যতার ধর্ম না সভ্যতার ধর্ম? জুলুমের ধর্ম না দয়ার ধর্ম? অমানবতার না মানবতার? তো রসুল আত্মার লম্বা করে দিয়ে ওই আসাচ্ছে বাঙালি বে কলমা ফরের অনারা কেন দয়া করি ফরন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ কলমা ফুজি। এখন আই অনারা তুমি ফতোয়া লই আসাচ্ছে বাঙাল হুত্তা ভাড়া গরু চড়ায় ফারতুল নামিয়েছি মুহাম্মদ হইন্য জানে এই যে কলমাবো মুখে মুখে ফেলল, এখন ইবে কাফের না ইমানদার, ইবে গোমরা না হেদায়ত, ইবে জাহান্নামী না বিয়স্তি। কলমা ভরি মাত্র হয় রে মোহাম্মদ আবার শুরু করছি মোহাম্মদ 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 আতে গরু বাঁধন ভরিব আর সময় দার গই আয় ফাইলে আরেকদিন এসুন দে আরো ছুটি দাও। রসুল সদায় তোমার ছুটি দিলাম, যাও সুযোগ পাইলে আবার আইসো। ছুটি লইয়ারে দাঁড় গই সদ্দুর গইয়ে কাফের ফুয়ালে গুন্ডলে গিরি ফেলে গিয়ে মারাত্মকভাবে আক্রমণ করি জাগার মধ্যে শহীদ করি দিয়ে ব্যাগুণ হ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মানুষ কলমা ভরি যার কাফের হলে মারি ফেলে গিয়ে ইবে নামাজ শরীর ফাইজে না, রোজা রাত ফাইজে না, অসগরিত ফাইজে না, জাকাত দিত ফাইজে না, তেলাওয়াত ফাইজে না, জিকির আজকার ফাইজে না, তসবিহ তাহলিল ফাইজে না, খন আমলের গোষ্ঠী না পারে উদ কলমা ভরি গিয়ে দে উইতারা মারি ফেলে দে অনারা ফতোয়া দো ইবে কি ইয়া জাহান্নামত জাহান্নামত যাবি দে না ব্যস্ত যাবি দে? আর আর মতো ব্যস্ত না ব্যাগুনের উড়ে আর দুনিয়ার আউলিয়া ব্যাগুন যেটা আছে ইন আর আতুন কোটি গুণ বড়, আউলিয়াতুন কোটি গুণ বড়।